আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমিও ভালো আছি এবং সুস্থ আছি। অনেকেই আমাকে এই ইনবক্সে এবং আমার ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করতেছেন যে ভাই টেট টুর মাঠ কবে শুরু হবে এবং আমাদের এস এম এসগুলো কবে আসবে। আজকে আমি তাদেরকে বলবো যে টেট টুর আবেদন প্রক্রিয়া এবং সার্কুলারটা আর কিছুদিন, হয়তো আর দুই এক মাসের মধ্যে টেট টুর সার্কুলারটাও প্রকাশ করা হবে এবং যাদের ফোনে এস এম এস আসে নাই তাদের এস এম এসটাও অলরেডি রানিং অবস্থায় আছে, আপনারটাও হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবে। চিন্তার কোনো কারণ নাই, যে কোনো সময় আপনার ফোনে এস এম এস আসতে পারে। তবে এস এম এস আসার আগে আপনাকে যে প্রিপারেশন বা প্রস্তুতিগুলো নিতে হবে সেগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, কারণ এখন বছরে দুইটা অথবা একটা মাঠ আপনি পেতে পারেন, সময় কিন্তু খুবই অল্প। কারণ সতেরো থেকে উনিশ বছর বছরে আপনি একটা মাঠ পাবেন, দুই বছরে হয়তো বা দুইটা মাঠ পেতে পারেন, কিন্তু তার বেশি হয়তো মাঠ পাবেন না। কিন্তু তার জন্য ফার্স্টে আপনাকে ফিট থাকতে হবে, আপনার শরীর, বডি এবং পড়ালেখা চতুর্পাশে আপনাকে ফিট থাকতে হবে। আপনি যদি কোথাও আনফিট থাকেন তাহলে আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হবে। পরবর্তীতে আপনার কিন্তু এটা খুবই একটা দুঃখজনক বিষয় থেকে যাবে, কারণ আপনি মাঠে গিয়ে ঘুরে আসলেন, চাকরি হলো না। যারা যে নাম্বারটা রেজিস্ট্রেশন করার সময় যে নাম্বারটা দিয়েছিলেন অ্যাপ্লাই করার সময়, সে নাম্বারটা খোলা রাখবেন এবং নাম্বারটা যাতে এস এম এস আসলে আপনি বুঝতে পারেন যে এস এম এস চলে আসছে। এস এম এসটা সাধারণত বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন আগে আপনার ফোনে এস এম এস দেওয়া হবে এবং চব্বিশ ঘন্টা আগে আবার একটা এস এম এস দেওয়া হবে। তো এস এম এসটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনাকে কোন ক্যান্টনমেন্টে যেতে হবে। সেখানে অবশ্যই আপনি সাড়ে আটটার মধ্যে উপস্থিত থাকবেন, কারণ আর্মির কার্যক্রম শুরু হয় নয়টার মধ্যে, সমস্ত কার্যক্রম এবং অফিস শুরু হয় নয়টায়। তো বিভিন্ন সময় টাইম একটু সেপারেট করা থাকে। তো যাদের এস এম এস আসবে তোমরা মিনিমাম আটটার দিকে ক্যান্টনমেন্টের সামনে গিয়ে হাজির হয়ে থাকবে। S M S already running অবস্থায় আছে, সবারগুলোই চলে আসবে, তবে একটু সময় লাগবে, কারণ বাই ডিস্ট্রিক্টভাবে মাঠগুলো হচ্ছে, কারণ একসাথে কোনো মাঠ হচ্ছে না।